ইমন, হ্যাঁ? এই যে চশমাটা দেওস না, এইগুলা কিন্তু বড় বড় মন্ত্রী মিনিস্টাররা পরে। এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ডের চশমা, এটার কিন্তু হেভি দাম। জানো সেটার দাম কত?
কত?
$6000।
রাও আল্লাহ রে, এত?
হ, এতই। আর এই যে গেঞ্জিটা পরতাছি না, এই গেঞ্জিটার দাম কত জানোস?
কত?
$9000। ওরে আল্লাহ রে, কি কোন ভাই? আরে হ, তাইলে আর কি কই, আমি যে পোশাক আশাক পরিধান করি এগুলা বাইরে থেকে আসে, এক্সপোর্টের মাল। ঠিক আছে, আর একটা জিনিস দেখাই, এই যে জুতাটা দেওস না, এই জুতাটা কিন্তু আমেরিকান মন্ত্রী মিনিস্টাররা পরে। এইটা কিন্তু যেন তেন জুতা না রে ভাই।
ভাই আপনি একটা লোকই ভাই, আমার এলাকার গর্ব। আমার এলাকায় আপনার মতো একটা মানুষ নাই ভাই। আমরা আপনার নিয়ে গর্ব করি, একটা স্মার্ট বয়। আপনার মতো ভাই মানুষ না ভাই, ঠিক আছে? চুজ বিদিক আগুনের মতো একটা পোলা ভাই, আমরা আপনি নিয়ে গর্ব করি। চুজ একটা মানুষ ভাই আপনি।
ধুর, মিজাজটাই খারাপ হয়ে গেল। ওগো লগে চাপা মেরেও মজা পাই না, একটা কথা কইও মজা পাই না। টক্কর দেওয়ার মতন লোকই না ওরা, সব গ্রাম্য খ্যাত, যা কই হে তি হয় হয় করে। যাদের সাথে টক্কর দেওয়া যায় এমন লোক খুঁজতে যাইতে হইব। আমি এখন হাই সোসাইটিতে যাব। এই তোরা থাক, তোগো লগে আমার বন্তাছে না। এই যে ভাই, সোহাগ ভাই, এ সোহাগ ভাই।
হ্যাঁ বাংটি নাই, যাও যাও।
আমি ইমরান, ইমরান, আমি খয়রাতি না। গ্লাসটা নামান, নামান গ্লাসটা। আমি ইমরান ভাই, দেখছেন?
ও ইমরান,
হ্যাঁ, টক্কর দেওয়ার মতন লোক পেয়ে গেছি, এখন গেঞ্জিটা শো আপ করতে হইব।
কি দেখাও গেঞ্জি? গেঞ্জিটা সুন্দর, এরকম একটা গেঞ্জি আমি আমার গাড়ি মশার লেগা ওই যে রাখছি পিছে, বুঝছো? এক কাম করো, গেঞ্জিটা পিছে লইয়া গাড়ির গ্লাসটা একটু ডলা দিয়া দাও।
আরে এইটা কি কয়, আইলাম লেভেল দেয় তো উল্টা আমার তো বলদ বানাই দিল। তাড়াতাড়ি এনতে দৌড়ে ভাগি। না, সোহাগের কাছে যাওয়াটা আমার ঠিক হয় নাই, ওর লেভেলটা আমার থেকেও হাই। কিন্তু মামুন ভাইয়ের কাছে আড়া ঠিক আছে, এখন লেভেলে লেভেলে একটা টক্কর খেলবে। আই মামুন ভাই, কি অবস্থা?
ও ইমরান, তুমি আসছো?
হ্যাঁ, আমি চলে আসছি।
খুব ভালো করছো। আজকে আমার শোরুমের ওই পিচ্চিটা আসে নাই, যে ওই যে ঝাড়ু মোছাটা দেয়। তুমি একটা কাজ করো, তুমি এই শোরুমে যতগুলা ফ্রিজ আছে সুন্দর করে ফ্রিজগুলা মোছা দিবা, আর মোছা শেষে এই ফ্লোরটাকে ঝাড়ু দিবা। ঝাড়ু দেওয়ার পরে কলের থেকে ঠান্ডা পানি আনবা, আইনা ফ্লোরটাকে মোছা দিবা। এই কিন্তু শেষ না, এরপর আমি কিছু বাজার সদাই করে দেবো, একটু বাড়িতে নিয়ে যাবা। ও হ্যাঁ, তুমি যখন আইছো আমাদের বাড়ির ওই বাথরুমের ছাদের লগে দেখলাম অনেক মাকড়সায় বাসা করছে। মাকড়সার বাসাগুলো আছে না, এগুলা সুন্দর করে পরিষ্কার করবা। তুমি টেনশন নিও না, তোমার পারিশ্রমিক আছে। আর ওই যে একটু কাজ করগো, কোমরটার একটু লাড়াচাড়া দিয়ে একটু পরিষ্কার করে আয় পড়গো।
ভাই আমার একটু মোতায় ধরছে, আমি একটু আইতাছি।
বাঘ ইমরান না বাঘ, এই জায়গা তোর লেভেলের না। এইবার একটা টক্কর দেওয়ার মতন লোকের কাছে যাইতেছে।
কালকে রাত্রে ঘরে চোর আইছিল, যখন চোর আসছিল তখন একটাকে আমি ধরে ফেলছিলাম। তারপর শাহিনকে বলেছিলাম, শাহিন নটির পোলাকে ধরে ফেল। তারপর একটাকে সামাল দিয়ে ছেড়ে দিলাম।
ওরে মারে, গলাটা ব্যথা হয়ে গেছে। ইমরান, এই ইমরান, এই এদিকে আয়।
আমার বাড়িতে চোর আসবে এটা কোনো কথা হইতে পারে?
ও বন্ধু শাহিন, শাহিনের লগে সেই একটা টক্কর যাবে আমার।
চোরটা দেখতে পুরো তোর মতোই আছিল, তোর চেহারা আর চোরের চেহারা সেম। কালকে রাত্রে আলিম চাচার ঘরে একটা চোর আসছিল, আর চোরটা দেখতে পুরো ওর মতো আছিল। ওর মতো আসছিল না রে চোরটা দেখতে, ঠিক এইভাবে চোরটারে সামাল দিছিল, বুঝছস?
আরে ভাই কি বুঝলাম না, এতদিন পর তোর লগে দেখা হইলো তুই আমার চোর কইতাছস?
বুঝছস নাই?
না।
কালকে রাত্রে আলিম কাকার ঘরে চোর আসছিল, আর চোরটা দেখতে হুবহু তোর মতো।
এই কি কয়?
আলিম কাকু চোরটা ধরছে কেমনে জানোস? বললো, শাহিন পোলাকে এইভাবে ধরে ফেল, এইভাবে ধরে এইভাবে খটক খটক খটক, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ বুঝি।
তারপর আলিম চাচা আরেকটা চোরকে ধরে এইভাবে সামাল দিয়ে ফেললো।
আরে বা,
এবার বুঝছস না?
হ্যাঁ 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 বুঝছি।
বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছস?
না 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 না, এই হাই সোসাইটিতে আমার ডাইল গলবে না, আমি তাড়াতাড়ি আমাদের গ্রামের চাচাতো ভাইয়ের কাছে যাই ডাইল গলাই গা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার হাই সোসাইটি লাগবো না, আমার গ্রামেই ভালো। এখানে চাপা মারলো কেউ বুঝতে পারে না, অনেক দাম পাই। এই যে ওরা খাড়াই রয়েছে, কি কম করে
বেড়া হাজার কালা যে এনে তাই দৌড়ে বাইতে যাও নাকি গরু বানতে নি গিয়া। গরু না বানলে আব্বাই জন্মের গেলেন গাইলে। ও গরু কাম করবা না কি করবা? আজ যে করবা তোমার ভাই তোমার খাওয়াইবে না।
হাই সোসাইটি থেকে যেই অভিজ্ঞতা অর্জন করে আইছি সেই অভিজ্ঞতাগুলোকে চাপায় রূপান্তরিত করে ওদেরকে শুনাইয়া দিতে হইবি।
কি অবস্থা, কই গেছিলেন? দুই দিন যাবত আপনার দেখলাম না যে।
আরে বেটা গেছিলাম একটু হাই সোসাইটিতে, বুঝছস? ওই যে সোহাগ করে মোড়াগাড়া করে একটা পোলা আছে না, ওই পোলাটায় হঠাৎ রাস্তায় দেখা। আমি একটা আগে গাড়ি চালাইতাম না সাদা করিয়া, ওটা তো চলে না, ফালাই দিছি। সেই গাড়িটা দেই ঠিকঠাক করে সোহাগে চালাইতেছে। আমার দেখে কি তুই কি করবে ওই দিশে বিষে পায় নাই। গেট না খুললে জানালা দিয়ে ফালদা নেমে যেয়ে খাড়া রইছে। কয় ইমরান ভাই দেখে ভালো লাগলো। গাড়ির সামনে দিয়ে দৌড়ে এই গেটটা খুললে দিল। কইলো ইমরান ভাই কাম here, আসেন ভিতরে আসেন। পরে গেলাম, কয় ভাই আপনি ড্রাইভ করেন, আপনি থাকলে আমি ড্রাইভ করলে বেয়াদবি হয় না। পরে ড্রাইভ ট্রাইভ করলাম এই আর কি।
তারপর তারপর
তারপর দেখা হলো বন্ধু শাহিনের সাথে। শাহিন আমাকে দূর থেকে দেখে দৌড়ে এই আমার হোগার তলে ঢুকে গেল গা। আমি বললাম কি করস, পরে আমার সহই খাড়াই গেল গা, মানে আমাকে কান্দে নিবে। তারপর আমাকে কান্দে লইয়া পুরো এলাকা আমাকে ঘুরাইছে, বলছে যে তুই যেই কদিন থাকবি এলাকায় আমার কান্দেই ঘুরবি।
তারপর তারপর কি করছেন?
ও তারপর গেলাম মামুন খন্দকারের শোরুমে। মামুন খন্দকার আমাকে দেখে সালাম দিয়ে আস্তে করে হোগাড়া মুচুর দিয়ে দাঁড়াই গেল গা চেয়ারতে। বললো যে ইমরান ভাই আপনি আসছেন, বসেন, এই শোরুম সম্পূর্ণই আপনার, এই টাকা পয়সা ধন দৌলত সবকিছু আপনারই অবদান। আমি বললাম যে ছোট ভাই তুমি করে একটা খাও, চলে আসছি। ওরা গরিব কষ্ট করে খায়, যা যা সব নিয়ে যা, দিয়ে দিছি।
রাও ভাই, আপনার এলাকার গর্ব ভাই, আপনার দিলটা এত বড় ভাই, ঠিক আছে?
আপনি একখান মানুষই।
ভাই, আপনারে নিয়ে সব সময় আমরা গর্ব করি।
গর্ব করবি বেড়া, গর্ব ভালো লাগে।